আমি আপনাদেরকে একটা চার্ট দেখাই। যদি ষাঁড় বাছুর হয় তাহলে আপনার মাংসের জন্য সেরা হয়, এবং যদি বকনা বাছুর হয় তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের খামারে ভবিষ্যৎ হলো একটি বাছুর। তো এই বাছুর আমরা গাভীকে অনেক রকমই বীজ দিয়ে থাকি। তো সরকারি বীজ আছে, তারপর আপনার এসিআর বীজ আছে, ব্রাকের, তারপর আরও অন্য অন্য জাতের বীজ আছে। তো আমরা অনেকে একটা ভুল করি যে আমরা গাভীকে হিটে আসলে আমরা যে কোনো একটা বীজ দিয়া দিই, বীজ সম্পর্কে আমরা জানি না। তো এটা আসলে খামারের জন্য একটা ভালো দিক না। একটা খামারের জন্য ভালো দিক হলো যে একজন খামারি আপনার গরু যখন হিটে আসবে তখন সে যে বীজটা দিবে সে বীজটা সম্পর্কে জানতে হবে তার, কারণ সেই বীজ থেকেই কিন্তু একটি বাছুর জন্ম নেয়। আর এই বীজটা কিন্তু আপনাকে অবশ্যই আপনার বীজটা সম্পর্কে জানিয়ে তারপর আপনাকে বীজটা প্রয়োগ করতে হবে। তো আপনি যেই সেই বীজ দিয়ে দিবেন তাহলে কি আপনি ভালো বাছুর পাবেন? আপনি কখনোই ভালো বাছুর পাবেন না। আপনাকে অবশ্যই আপনার বীজ সম্পর্কে জানতে হবে যে আমি আপনার গাভীকে কি বীজ দিব বা কোন বীজটা দিলে আমি বাছুর পার্সেন্ট ভালো পাবো। তো শুধু আপনি 100% বীজ দিয়ে দিলেই হবে না, বীজ সম্পর্কে জানতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনারা গাভীকে কোন জাতের বীজটা দিবেন আর কি। তো আমি যে বীজটার কথা বলবো আপনার যে এই বীজটাই দিতে হবে এমন কোনো কথা না। আমার কথাগুলো শুনে যান, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন বা একটা ধারণা পাবেন যে আমাদের গরুর জন্য কোন বীজটা যথেষ্ট ভালো হবে ইনশাল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে সেই বিষয়টা বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসি যে আমরা সরকারি বীজ, অনেকেই সরকারি বীজ দেয়। তো আমি সরকারি বীজ দিতে না করব না, কারণ যেহেতু সরকারের একটা বীজ রাখছে 75% বা 75%, তো এটা আপনারা অনেকে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বাছুরটি, এটি কিন্তু আমার সরকারি বীজ দেওয়া, এই আপনার 75% 75%-এর বাছুর এটা। কিন্তু আমি এটাতে ফলাফল পাইলাম না। তো এই বাছুরটা আমার পছন্দ আপনার বেশি একটা হয় নাই। তো আমি একটু ভালো পার্সেন্টের দিব। আমি এসিআর আপনার ইউএসের একটা 100% বীজ দিছি। এবার আমার গাভীটি আবার হিটে আসছে, বাছুরটির বয়স আপনার 3 মাস প্লাস, আবার হিটে আসছে গরুটি, আমি আবার বীজ দিয়ে দিছি। তো আমি কি বীজ দিলাম? তো আমি বীজ দিছি আপনার ইউএস কান্ট্রির আপনার এসিআই এর 100% ফ্রিজিয়ানের আপনার একটা বীজ দিছি। আমি আপনাদেরকে একটা চার্ট দেখাই। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো গরুর বীজ দেওয়ার যে একটা আপনার কার্ড থাকে, এটা হলো সেই কার্ড। এই কার্ডে কিন্তু অনেক কিছু লেখা আছে, দেখেন এসএফ, এসএফ অর্থ আপনার ফ্রিজিয়ান, হলিস্টিন ফ্রিজিয়ানকে এসএফ বলা হয়। তো এসএফ এর আপনার 74 নাম্বার বুল 100% বীজটার পার্সেন্ট আর কি, 100% বীজ দিছি আমি। গেছে এবার আমি সরকারি বীজ দিছিলাম, এবার আমি এসিআর বীজ দিছি। তো আপনারা গাভীকে যে কোনো বীজ দিয়ে দিবেন এটা কিন্তু হবে না, আপনাকে অবশ্যই বীজ সম্পর্কে বুঝে শুনে তারপর দিতে হবে। আমি এই এসিআর বীজটা সম্পর্কে একটু জানছি, তারপরে কিন্তু দিছি। এই এসিআর বীজের আপনার একটা গুণাগুণ হলো আপনার দুধের রেকর্ড ভালো হয়। যদি ষাঁড় বাছুর হয় তাহলে আপনার মাংসের জন্য সেরা হয়, এবং যদি বকনা বাছুর হয় তাহলে তো কোনো কথাই নাই, এটা আপনার দুধের রেকর্ড অনেক হাই। আপনি একটা বার দিয়ে দেখতে পারেন। আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনি এত কথা বলতেছেন এই বীজ সম্পর্কে, আপনি কি টাকা খাইছেন? না ভাই, আমি কোনো টাকা খাইনি, আমি ফলাফল পাই বিধায় আপনাদেরকে ভিডিও দিই। তো আমি আমার আশেপাশে যতগুলো বীজ দিচ্ছে আর কি এই এসিআর কোম্পানির, আমি সেই বীজটি সম্পর্কে একটু বুঝছি, জানছি। তারপর যাই না দেখি আমি বীজগুলো অনেকটাই ভালো, দুধের রেকর্ড ভালো হয়, ষাঁড় গরু হলেও মোটা তাজার জন্য অনেকটাই ভালো হয়। এই কারণে আমার এই বীজটা একটু ভালো লাগছে, আমি তাই এই বীজটা দিয়ে দিছি। এখন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি আপনাদেরকে যে বীজটা দিছি এটাই আর কি জানালাম। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।